একজন হাফিজের সম্মান আমরা আজকে দিতে পারি না, একজন আলেমের সম্মান আমরা দিতে পারি না। যত দোষ সব এই হুজুরদের, কথা বলে ঠিক না, যত অপরাধ সব এই হুজুর। আজ বাংলাদেশে চুরি করছে কোনো হুজুর কোন মসজিদের ক্ষতি, পরিমণির সাথে হু হু করলে কোনো হুজুর কোন মসজিদের ক্ষতি, তাহলে করছে কারা? তারা হয় বাংলার সোনার ছেলে, আর এই হুজুররা দুই সাইডে কোরআনের কথা বলে, এরা হয় খারাপ কথা বলে, ঠিক না? আমার ভাইরা, এই জন্য একটা সন্তানকে হাফেজ বানান। আপনি মারা যাবেন, এই পৃথিবীতে চিরদিন থাকবেন না। ম্যান is mortal on that, মানুষ মরণশীল। অলিকুল্লি উম্মাতিন আজল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আমার আল্লাহ বেঁধে দিয়েছে, কথা বলে ঠিক কিনা? প্রতিটা প্রাণীর জন্য মৃত্যু। আজ কত মানুষ আপনার সামনের দিকে চলে যাচ্ছে। এই যে বগুড়ারই ঘটনা, কয়েকদিন আগে ঘটনা ঘটেছে, দুইটা যুবককে গুলি করে পৃথিবীর জগৎ থেকে সরানো হলো, কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, এটাই পৃথিবীর নিয়ম। আপনি পৃথিবীতে বাহাদুরি করবে, ক্ষমতার দাপট দেখাবেন, এটা চিরদিন চলবে না। ফিরাউন ছিল, নমরুদ ছিল, তারা আজকে পৃথিবীতে ধ্বংস হয়েছে, কথা বলে ঠিক না? আমার ভাইরা, বাংলাদেশে কত গজব এসেছে, এই গজবগুলো সব আমাদের হাতের কামা। কথা বলেন, সিডর, নার্গিস, আইলা, অমিক্রণ আর রাসেল বলেন, যাই বলেন, যাই কিছু বলেন, এগুলো সব আল্লাহর গজব। কথা কি বুঝতে পারছেন? এই জন্য এই গজব থেকে যদি বাঁচতে হয়, সাহায্য প্রার্থনা কার কাছে? সবাই জোরে বলেন, কার কাছে? এই জন্য একটা সন্তান আলেম বানান, একটা সন্তান হাফেজ বানান। কপাল যদি খুলতে চান, আমার শেরপুরের ভাইয়েরা, আমার বগুড়ার ভাইয়েরা, সংক্ষিপ্ত বলে, এখানে একটি মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনার সন্তান, আপনার মেয়ে থাকলে, আপনার ছেলে থাকলে আপনি দিন, কারণ এই সন্তান আলিফ পড়বে, প্রতিটা অক্ষরের বিনিময়ে দশটা করে নেকি আপনার বাবা মার আমল নামায় চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন হাফেজের সম্মান আল্লাহ কেমন দিবে? আমার বগুড়াবাসী কান দিয়ে শুনি, একজন হাফেজের সম্মান, একজন আলেমের সম্মান কেমন হবে? কিছুদিন আগে মন্ত্রী পরিষদ গঠন হলো। আমরা যখন মন্ত্রী পরিষদ, রেলমন্ত্রী হলো, আমার ভাইয়েরা, রেলমন্ত্রী যখন হলো, গাজী আমার রাজবাড়ির ভাইয়ের আমার, এই রাজবাড়ী জেলাকে এত সুন্দর করে সাজানো হলো, শত শত গেট দিয়ে welcome জানিয়েছে, শুভেচ্ছা জানানো হলো। আমি চিন্তা করলাম, দুনিয়ার একটা মানুষের জন্য যদি এত গেট তৈরি হয়, আমার আল্লাহ একজন হাফেজ, একজন আলেমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার আগে এক নাই দুই নাই সত্তর হাজার গেট তৈরি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা। একটু মহব্বতের সাথে ভাই, জবান ছেড়ে একটু জিকির করুন না। আর যারা বাইরে আছেন ভিতরে চলে আসেন, অল্প সময়ের ভিতরে মেহমান আসবে। লা ইলাহা জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আল্লাহ তোমার এই দুনিয়া আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, একজন হাফেজের একজন আলেমের সম্মান আমার আল্লাহ রাব্বুল আলামিন কেমন দিবেন। হাফেজ সাহেবকে সংক্ষিপ্ত বলে, হাফেজকে যখন জান্নাতে নিয়ে যাওয়া হবে, আলেম সাহেবকে যখন জান্নাতে নিয়ে যাওয়া হবে, এই জান্নাতের প্রতিটা গেটের ভিতরে এক নাই দুই নাই সত্তর জন ফেরেশতা নিয়োগ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ফেরেশতাদের কাম হবে হাফেজ সাহেব আলেম সাহেব জান্নাতের দিকে দৌড়াতে দৌড়াতে এই হাফেজ সাহেবদেরকে welcome জানানোর জন্য, ফুল দিয়ে বরণ করার জন্য প্রতিটা গেটের ভিতরে সত্তর জন ফেরেশতা নিয়োগ হয়ে যাবে। আমার ভাইয়ারা, এইভাবে গেট পাড়ি দিতে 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 জান্নাতের মেন গেটে হাফেজ সাহেব দাঁড়িয়ে যাবে। কিতাব সাক্ষী দেয়, হাফেজ সাহেব মেন গেটে যখন দাঁড়িয়ে যাবে, কিতাবের ভিতরে হচ্ছে হাফেজ সাহেব জান্নাতের মেন গেট দেখার পরে তিনি অবাক হয়ে যাবে, চোখ তিনি আর চোখের পর্দা পড়বে না। তিনি বলবেন, দুনিয়াতে কোনোদিন এরকম জান্নাত দেখি নাই, এত সুন্দর গেট দেখি নাই, এত সুন্দর গেট কোথা থেকে আসলো? গেটের দিকে সত্তর বছর তাকিয়ে থাকবে, চোখের পর্দা পড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজ সাহেব জান্নাতের ভিতরে এক পা জান্নাতের ভিতরে আর এক পা জান্নাতের সিঁড়িতে, জান্নাতের ফিরতি যখন দিবে, হঠাৎ করে জান্নাতের ভিতরে প্রবেশ করার জন্য হাফেজ সাহেব যাবে, জান্নাতের ভিতরে হুর গেলে মুন্ডা welcome জানাবে। হাফেজ সাহেব আলেম সাহেব জান্নাতের ভিতরে প্রবেশ করার জন্য জান্নাতের ভিতরে এক পা, জান্নাতের সিঁড়িতে আর এক পা, হঠাৎ করে ফেরেশতারা ওই হাফেজ সাহেবের পেছন থেকে জামা টেনে ধরবে। হাফেজ সাহেব বলবেন, কে ধরলি, কে ধরলি, আমার জামা কেন টানা হচ্ছে, জামাটা দ্রুত ছেড়ে দেওয়া হোক, আমার জামাটা দ্রুত ছেড়ে দেওয়া হোক। সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে, হাফেজ সাহেব আল্লাহর বান্দা, তোমার কি মনে পড়ে না তুমি যার বাড়িতে কিসের জন্য তোমার জামা টানা হচ্ছে, তুমি কি বোঝো না? হাফেজ সাহেব বলবেন, ও আল্লাহর ফেরেশতা, আমার জামা টানা হচ্ছে কি কারণে, কিসের জন্য, আমি তো বুঝতে পারলাম না। সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে, হাফেজ সাহেব, তুমি যার বাড়িতে খাবার খেয়ে হাফেজ হয়েছো, যার টাকা খেয়ে তুমি হাফেজ হয়েছো, সেই বাড়িওয়ালা সেই জাগিরওয়ালাকে না নিয়ে কেমনে জান্নাতে যাও, এটা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রসুল বলেন হাফেজ হতে পারো নাই হাফেজের বাবা হও, হাফেজ হতে পারো নাই হাফেজের দাদা হও, হাফেজ হতে পারো নাই হাফেজের নানা হও, হাফেজ হতে পারো নাই হাফেজের শ্বশুর হও, আলেমের শ্বশুর হও, আলেমের বাবা হও, আলেমের নানা হও, আলেমের দাদা হও। কপাল খুলে দেবেন, চিল্লায় বলেন কে? এই জন্য একটা সন্তান হাফেজ দরকার আছে কিনা? একটা সন্তান আলেম দরকার আছে কিনা? আপনি কবরে যাবেন, ভাড়াটি হুজুর দিয়ে আপনি কবরে নামাবেন, দোয়া করবেন। ভাইরা আমার, ফুটা কলসে যেমন পানি ফেললে পানি দাঁড়ায় না, একজন হাফেজ একজন আলেমের দোয়া আপনি ভাড়াটি হুজুর দিয়ে দোয়া করলে কবুল হতেও পারে নাও পারে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য সন্তান হাফেজ বানান, আলেম বানান। রসুল বলেন হাফেজ আলেমদের সম্মান আমার আল্লাহ এমন দেবে, জান্নাতের ভিতরে হাফেজ সাহেব যখন প্রবেশ করবে সঙ্গে সঙ্গে হুর গেলে মান্ডা welcome জানাবে। আল্লাহ পাক হাফেজ সাহেবকে ডেকে বলবে, হাফেজ সাহেব আর দেরি করো না, দেরি করো না, দ্রুত কোরআন স্টার্ট দিয়ে দাও, কোরআন পড়া শুরু করে দাও। হাফেজ সাহেব বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা যখন শুরু করবে, কিতাবের ভিতরে হচ্ছে হাফেজ সাহেব যখন জান্নাতের ভিতরে সূরা ফাতিহা বিসমিল্লাহ বলে শুরু করবে, প্রতিটা আয়াতের বিনিময়ে একটা একটা করে জান্নাতের ভিতরে তালা শুরু হবে। জোরে বলেন আল্লাহু আকবার। হাফেজ সাহেব কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত যখন হাফেজ সাহেব শেষ করে ফেলবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে এক নাই দুই নয় ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিল্ডিং হাফেজের আব্বা আম্মার জন্য বরাদ্দ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাফেজের সম্মান আমার আল্লাহ এমন। এই জন্য একটা সন্তানকে হাফেজ বানান, আলেম বানান। বাবার কবরের পাশে যে একটু দোয়া করো, কথা বলে ঠিক কিনা? এমন সন্তান বানাইছেন গাঁজাখোর, হিরোখোর, বিড়িখোর, টায়ারখোর, কথা বলেন পরিমণিখোর আছে কিনা? আমার সন্তানকে একটা আলেম বানান, হাফেজ বানান। কপাল খুলে দেবেন কে? জবান ছেড়ে বলেন কে? এই জন্য একটা সন্তানকে হাফেজ বানান, আলেম বানান, তাহলে আপনার জন্য নাজাতের জারিয়া হতে পারে। নেক সন্তান, রাসূল বলেন পৃথিবীতে ভালো কাজ করে যাও, মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে সেটা সদকাতুল জারিয়া। নেক সন্তান মসজিদ মাদ্রাসা, ভালো ভালো আজকের এই মাদ্রাসা যারা করেছেন, আজকের এই মাহফিল যারা করছেন, আমার ভাইয়েরা, এটা ভালো কাজ না খারাপ কাজ? সবাই জবান ছেড়ে বলেন ভালো না খারাপ? তাহলে এই ভালো কাজে যারা ইনজাম দেয় তারাও ভালো মানুষ, কথা বলে ঠিকই না? আর যারা খারাপ কাজে যারা ইনজাম করে, খারাপ কাজে যারা টাকা বিতরণ করে, খারাপ কাজে যারা সহযোগিতা করে, ওরা কোনোদিন ভালো মানুষ হতে পারে?
জোরে বলেন পারে? আজ বাংলাদেশ অপসংস্কৃতিকে ভরে ফেলছে। বিয়ে বাড়ি আজকে ডিজে পার্টি হিজড়া নিয়ে ড্যান্স করছে, কথা বলে ঠিকই না? একটা হালাল, একটা হালাল বিবাহ, পবিত্র বিবাহ বন্ধ, শরিয়াত মোতাবেক একটি হালাল পন্থা, সেই হালালকে আল্লাহর লানত আজকে সমাজে প্রতিটা মুসলমানের ঘরে ইহুদি নাসারা বেজাতিদের কালচার আজ মুসলমানদের ঘরে ঢুকিয়েছে, কথা বলে ঠিক না? মুসলমান বাসী আমার ভাইরা, আজ মুসলমানের বাড়িতে বিয়ের অনুষ্ঠান একটি পবিত্র বন্ধন, শরিয়াত মোতাবেক হালাল পন্থায় একটি ছেলের একটি মেয়ের বিবাহ, সেখানে গান হচ্ছে, ডিজে পার্টি চলছে, সেখানে নৃত্য চলছে, হচ্ছে না আবার নগ্ন ড্যান্স দেওয়ার জন্য হিজড়া পাঠিয়ে আনছে, কথা বলে ঠিক না? তার মানে বিয়েটি হালাল ছিল, সেটা হালাল না হারামে পরিণত হয়ে গেল, কথা ঠিক কিনা? আর ওই পেটে যেগুলো আসবে সব হারাম খোর, কথা বলে ঠিক কিনা? মুসলমানের সন্তান, মুসলমানের পরিবারে আজকে ডিজে পার্টি বাজে। আমি আমার এলাকার ঘোষণা দিয়েছি, যেই পরিবারে ডিজে পার্টি বাড়বে, বিয়ের গানে হবে, ওই পরিবারের সাথে সমাজ থেকে আলাদা করে দেওয়া। আজ যদি প্রতিটা গ্রাম মহল্লায় এই শুরু হতো, যেই সমাজে গান হবে বিয়ের অনুষ্ঠানে, ওই বিয়ের অনুষ্ঠানে কেউ যেও না, যেই হুজুর যাবে সে হুজুরের দরকার নাই। আরে ভাই পাঁচশো এক হাজার টাকা না পাইলে সমস্যা কি? ওর হারামখোর হারামের মতন বিয়ে পড়া, কথা ঠিকই না? মুসলমান, আমি মুসলমান, আল্লাহর গজব এই সমাজে কেন এত? আল্লাহ সিডর, নার্গিস, আইলা, অমিক্রণ, গজব এত কিছু দিয়েছে, করোনা দিয়ে গোটা পৃথিবী কাঁপালো। সত্তর থেকে আশি লক্ষ মানুষ গোটা পৃথিবী থেকে চলে গেল এক করোনা। আবার এখন সেই রাসেল ভাইফার ঢুকিয়েছে, মানুষ দাপাদাপি শুরু করলো, কথা বলে ঠিক না? আল্লাহ বলছে জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। গোটা পৃথিবীতে যত গজব দিয়েছে, জলে, স্তরে, সাগরে, পানিতে যা গজব দিয়েছে সব এই বান্দার হাতের কামায়। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, এটি একটি মাদ্রাসা, দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহ কোরআন শেখানো হয়, রসুলের হাদিস শেখানো হয়। অনেক মানুষ মনে করে মাদ্রাসায় পড়ালে ছেলেরা ইংলিশ, বাংলা, ইতিহাস, ভূগোল, ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি এরা জানে না। আরে ভাই, এটা ভুয়া কথা। এখন মাদ্রাসা এগিয়ে আছে বাংলাদেশে, কথা বলে ঠিকই না? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতি বছরে সব মাদ্রাসার ছাত্ররা এক থেকে মেধা তালিকায় সব প্রথম দিকে মাদ্রাসার ছাত্র। জোরে বলেন কথা ঠিকই না? মাদ্রাসার ছাত্র ইংলিশ পারে, ইতিহাস পারে, ভূগোল পারে, ম্যাথ পারে। আমরা ঘোড়ার ঘাস খেয়ে ভার্সিটিতে লেখাপড়া করি নাই বাজান। এই জন্য মাদ্রাসায় সন্তান দেন, ওরা ইংলিশও পারবে, ইতিহাসও পারবে, ভূগোলও পারবে, ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স যাই বলেন, এদের মাদ্রাসায় এখনো সাবজেক্ট আছে, টেনশন নাই। আপনার সন্তান দুনিয়া এবং আখেরাতের শিক্ষা দুইটাই পেয়ে যাবে। এই জন্য মাদ্রাসায় সন্তানকে পড়ান। সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন আমরা থাকবো না, সবাই কবরের যাত্রী। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? আল্লাহ নবী বলেন, মা মিন আবদিন ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মাতা আলা যালিকা ইল্লা দাখালাল জান্নাত। রাসূল বলেন, কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা উচ্চারণ করে আর জীবনের সাথে অ্যাডজাস্ট করে নেয়, মৃত্যুর আগ পর্যন্ত কোন সন্তান যদি কোন সন্তান যদি জীবনের সাথে কালেমা অ্যাডজাস্ট করে নিতে পারে, আমার ভাইয়েরা, ওই মানুষটি আল্লাহর একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার শেরপুরবাসী, কাজী আমার বগুড়াবাসী, আল্লাহর কোরআনের জন্য এই পৃথিবীতে চিরদিন বাঁচব না, সবাই মৃত্যুর যাত্রী, কবরের যাত্রী। এই পৃথিবী থেকে কত ধনী মানুষ চলে গেল, কত বাদশা চলে গেল, ফিরাউন, নমরুদ, হামান কামান যাই বলেন সবাই কবরের যাত্রী হয়ে গেল। আমার ভাইয়েরা, এমনও মানুষ আছে আমার ভাইরা জানাজা করার মতন গোস্ত খুঁজে পায় না। কথা বলেন ভাইরা, আমার বাবা নাম আছে, বাবা নাম শব্দ আছে, লাশ জানাই জানাজা নাই, স্বামী স্বামী নাম আছে, ভাই জানাজা করার মতন কোনো জিনিস নাই। আমার ভাইয়েরা কবর নাই, বাবা শব্দ স্বামী শব্দ আছে, কবর নাই, কবর নাই। দুনিয়ার নিয়ম আমার আল্লাহ বলে, বান্দা বেশি লাফালাফি করিস না, সব ক্ষমতার মালিক জোরে বলেন কে? ও বগুড়াবাসী, আল্লাহর কোরআনকে মেনে নাও, শান্তি পৃথিবীতে আসবে। জোরে বলেন কথা ঠিক কিনা? শান্তি দেওয়ার মালিক কে? কথা বলেন কে? এই জন্য শান্তি যদি পেতে হয় কোনো আমেরিকায় যাওয়া লাগবে না, জাপানে, কাতারে, সিঙ্গাপুর যাওয়া লাগবে না। শান্তি পেতে হলে আল্লাহর কোরআনের কাছে আসেন, মসজিদে সাজদা দিয়ে দেন, ওয়াসজুদু ওয়াকতারিব, সাজদা দাও, আল্লাহর কাছে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। জিকির করুন লা ইলাহা। ভাইরা আমার প্লিজ দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না, পায়ে হাত রেখে বলছি, অনেক জায়গা আছে এদিকে এদিকে বসে পড়েন, বাইরে রাস্তা জাম না করে পায়ে হাত রেখে বলছি, বগুড়াবাসী আপনার ভিতরে প্রবেশ করুন, দাঁড়াবেন না। যারা স্বেচ্ছাসেবক ভাইয়েরা, কমিটির ভাইরা ভিতরে ঢুকাই দেন, অল্প সময়ের ভিতরে মেহমান চলে আসবে। একটু জিকির করুন লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। ভাইরে, আপনাদের যে জিকিরের ভাব দেখতেছি, মনে হচ্ছে জীবন যাই যাই অবস্থা সব। এতগুলো মানুষ যেভাবে জিকির করছে, আসলে জিকির হবে কোন কায়দায়? বিড়ি খেয়ে খেয়ে সব গলা শেষ। এখানে বিড়ি খাওয়া পার্টি কয়জন আছেন একটু হাত তুলে দেখা। বিড়ি খাওয়া পার্টি, বিড়ি খাওয়া পার্টি কয়জন আছেন একটু হাত তুলে দেখান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোটামুটি এক বিশ জন পাওয়া গেছে। আর সব আল্লাহর ওলি বসে আছে এখানে নাকি? হ্যাঁ, আমরা দোয়া করি আল্লাহ সবাইকে ওলি হিসাবে কবুল করুক, জোরে বলেন আমিন। এই যে হাজার হাজার মানুষ বিড়ি খাই না, এলাকার দোকানগুলো চলে কোন কায়দায়? বলেন হুজুর আমরা কেন বিড়ি খাবো, বর্তমান আমরা এখন সিগারেট খাচ্ছি।
আমার ভাইরা, প্রতিটা নেশা জাতীয় বস্তু আমার আল্লাহ হারাম করেছে। সম্মানিত ভাইরা, আমার জিকির হবে কার নামে? জোরে বলেন কার নামে? একটু জিকির করুন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা।